হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভূগোল শিক্ষণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে জলচক্র কি জিনিস এবং জলচক্র কাকে বলে। আজকে আমরা দেখব জলচক্রের কটি পর্যায়। জলচক্র সাধারণত ছয়টি পর্যায় সম্পন্ন হয়। আজকে আমরা এক একটি করে সেই পর্যায়গুলি জানব। সবার প্রথমে পর্যায় হচ্ছে বাষ্পীভবন। তাহলে সবার প্রথমে পর্যায় কি? বাষ্পীভবন। তাহলে এবার আমরা প্রত্যেকটি পর্যায়কে ভালোভাবে বুঝবো। দেখো, সমুদ্রের সমুদ্রের জল দিনের বেলায় সূর্যের তাপে যখন বাষ্পীভূত হয়ে আকাশে উঠে যায়, এই প্রক্রিয়াটার নাম কি? এই প্রক্রিয়াটার নাম হচ্ছে বাষ্পীভবন। তাহলে আমরা প্রথম পয়েন্ট দেখে নিলাম। নেক্সট পর্যায় হচ্ছে বাষ্পীয় প্রস্বেদন। তাহলে আমরা লিখে নিই বাষ্পীয় প্রস্বেদন। বাষ্পীয় প্রস্বেদন কি জিনিস? আগের দিনে আমরা ভিডিওতে হালকা করে ধারণা দিয়েছিলাম। বাষ্পীয় প্রস্বেদন হচ্ছে গাছপালা যে মাটি থেকে, আর্দ্র মাটি থেকে যে জল শোষণ করছে, সেই জল কি করছে গাছপালা তার পাতার মাধ্যমে বাষ্পীয় প্রস্বেদন অর্থাৎ জলীয় বাষ্প আকারে বাতাসে মিশিয়ে দিচ্ছে। তাহলে এইটা হচ্ছে বাষ্পীয় প্রস্বেদন। আর আগেরটা আমরা দেখলাম কি বাষ্পীভবন। তাহলে নেক্সট পয়েন্ট হলো, এবারে তৃতীয় পয়েন্ট হচ্ছে ঘনীভবন। ঘনীভবন প্রক্রিয়ায় কি সৃষ্টি হয় তোমরা নিশ্চয়ই সবাই জানো। ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হয়, তাই তো? আচ্ছা, এই যে আমরা দেখলাম সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে গেল আর গাছপালা থেকে বাষ্পীয় প্রস্বেদন হচ্ছে। এই দুই প্রকার জলীয় বাষ্প যখন আকাশের ওপরে উঠে যাচ্ছে তখন কি হচ্ছে? ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হচ্ছে। সেটা কিভাবে? যখন এই জলীয় বাষ্পের আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়, অর্থাৎ কি আর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা তখন থাকে না, তখন সেই বায়ুটা কি হয়, ওপরের বায়ুর ঠান্ডা হয়ে সংস্পর্শে এসে ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হয়। তাহলে মেঘ সৃষ্টি হলো, এটা আমরা দেখলাম কি তৃতীয় পর্যায়। এবার নেক্সট পর্যায় কি? নেক্সট পর্যায় হচ্ছে অধঃক্ষেপণ। অধঃক্ষেপণের অপর নাম কি বলতো? তোমরা নিশ্চয়ই সবাই জানো। অধঃক্ষেপণের অপর নাম হচ্ছে বৃষ্টিপাত, তাই তো? তাহলে এই অধঃক্ষেপণ কিভাবে হচ্ছে? এই যে ঘনীভবন প্রক্রিয়ায় মেঘ সৃষ্টি হলো, এই মেঘের মধ্যে কি হয়, জলীয় বাষ্পগুলো সূক্ষ্ম সূক্ষ্ম জলকণা আকারে ভেসে বেড়ায় এই মেঘ রূপে। যখন এই জলকণাগুলো বড় বড় জলকণায় পরিণত হয়, অর্থাৎ কি একটা জলকণা যখন অপর জলকণার সাথে ধাক্কা খেয়ে বড় বড় জলকণায় পরিণত হয়, তখন সেটা আর আকাশে ভেসে থাকতে পারে না। তখন কি হয়, সেটাই বৃষ্টিপাত রূপে মাটিতে নেমে আসে, আর এই প্রক্রিয়ার নামই হচ্ছে অধঃক্ষেপণ। ঠিক আছে, তাহলে আমরা চার নম্বর পর্যায়ে দেখলাম। এবার নেক্সট পর্যায় হচ্ছে কি পরিস্রাবণ, অর্থাৎ কি যেটা মাটির মধ্যে জল চুইয়ে চুইয়ে পড়ে সেই প্রক্রিয়াকে বলি আমরা পরিস্রাবণ। তাহলে এটা আমাদের পাঁচ নম্বর পর্যায়। পরিস্রাবণ কি জিনিস? ধরো এই যে বৃষ্টিপাত হচ্ছে, এখানেও ধরো একটা মেঘ সৃষ্টি হয়েছে, এই মেঘ থেকে ধরো বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টির জল মাটির নিচে যখন চুইয়ে চুইয়ে প্রবেশ করছে, এই প্রক্রিয়াটার নামই পরিস্রাবণ। এই যে জলটা মাটির নিচে প্রবেশ করছে, কোথায় গিয়ে মিশছে? এই মাটির নিচে জলটাই হচ্ছে আমাদের কি জল? ভৌম জল। অর্থাৎ কি মাটির নিচে যে প্রবেশ্য স্তর রয়েছে সেই প্রবেশ্য স্তরে এই জল নিচে প্রবেশ করে ভৌম জল আকারে আমাদের কিসের যোগান দিচ্ছে? আমাদের পানীয় জলের যোগান দিচ্ছে। ঠিক আছে, তাহলে এবার আমরা দেখব ষষ্ঠতম পর্যায়, অর্থাৎ সর্বশেষ পর্যায়, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে প্রবাহ। প্রবাহ কি জিনিস? প্রবাহ অর্থাৎ কি রান অফ, যেটাকে ইংলিশে বলা হয় রান অফ। সেটা কি জিনিস? এই যে ধরো অধঃক্ষেপণের জল মাটির নিচে মাটির উপরে পড়ছে, তাই তো? এই অধঃক্ষেপণের জল কিছুটা ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে নদীতে গিয়ে মিশছে, কোনো জলাশয়ে গিয়ে মিশছে। আবার কি হচ্ছে, এই নদ নদীর জল বা জলাশয়ের জল সেটা একটা ভূমির প্রাথমিক ঢাল বরাবর বয়ে গিয়ে সমুদ্রে গিয়ে মিশছে, তাই তো? তাহলে এই সমস্ত কিছুর জল একদম শেষ পর্যায়ে এসে সমুদ্রে গিয়ে মিশছে, আবার কিছুটা জল মাটির নিচে প্রবেশ করে যাচ্ছে। তাহলে এই যে প্রবাহ, এইটাকেই বলছি আমরা জলচক্রের সর্বশেষ পর্যায়, যেটা কি একদম সমুদ্রে এসে মিশছে। তাহলে এইভাবেই গোটা এই চক্রটা সম্পন্ন হয়। অর্থাৎ কি জানিস জানলাম আমরা এই ছটা প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ কি ছটা পর্যায়ের মাধ্যমে জলচক্র সম্পন্ন হয়। ঠিক আছে, thank you. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank.